জীবনে অনেক গুনাহ করেছি, সমস্ত গুনাহ থেকে তোমার কাছে তাওবা করলাম আল্লাহ। আমাদের গুনার কারণে বিভিন্ন এলাকায় বন্যায় প্লাবিত হচ্ছে আল্লাহ। আমাদের গুনার কারণে বিভিন্ন রকমের বালা মুসিবত দেখা দিচ্ছে আল্লাহ। আজকের এই কোরআনের মাহফিলেই বসে আমরা তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না আল্লাহ। মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও ইয়া আল্লাহ। যে মানুষগুলো বন্যার পানিতে হাবুডুবু খাচ্ছে আল্লাহ, তাদের আত্মচিৎকারে, তাদের আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। অনেকে কয়েকদিন হয়ে যায় খাবারের ব্যবস্থা নাই, ঘর বাড়ি পানির নিচে আল্লাহ। কত মানুষ পানিতে ভেসে চলে গেছে কবর। এ মালিক, পানি তো তোমার গোলাম, তুমি যদি অর্ডার দাও পানি চলে যাবে আল্লাহ।